ওয়াইফাই ব্যবহারের জরুরি নোটিশ। এত দ্বারা ওয়াইফাই ব্যবহারকারী সকল কাস্টমার এর অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী এক পাঁচ দু হাজার চব্বিশ ইং হতে ওয়াইফাই পাসওয়ার্ড সকাল আট ঘটিকার সময় পরিবর্তন করা হবে এবং রাত বারোটা পর্যন্ত চলতে থাকবে এবং রাত বারোটার পর থেকে সকাল সাতটা পর্যন্ত রাউটার বন্ধ থাকবে। কেউ যদি বলে এখন টাকা নাই পরে টাকা দিব, এ আইন বন্ধ করা হলো। এক অগ্রিম টাকা দিয়ে ওয়াইফাই চালাতে হবে এবং এক্ষেত্রে কারোর জন্য কোনো সুপারিশ চলবে না। কিন্তু সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত যে কোনো সময় পাসওয়ার্ড কানেক্টেড করলে প্রতি ডিভাইসের জন্য বিশ টাকা দিতে হবে। পাঁচ টাকার দশ টাকার কানেক্টেড বন্ধ। এই আইন পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। কেউ যদি পাসওয়ার্ড চুরি করে চালায় তাহলে বিশ টাকা জরিমানা করা হবে এবং এর পরবর্তীতে কানেক্টেড করা সময় চল্লিশ টাকা দিয়ে কানেক্টেড করতে হবে, অন্যথায় তাকে ব্লক মেরে দেওয়া হবে। যতক্ষণ বিশ টাকা জরিমানা আদায় না হয় কাউকে বাকিতে মাসিক কানেক্টেড দেওয়া হবে না। অগ্রিম দুইশো টাকা মাসের শুরুতে জমা দিয়ে কানেক্টেড নিতে হবে এবং প্রতিদিন সকাল আটটায় নতুন করে পাসওয়ার্ড নিতে হবে। ধন্যবাদ সবাইকে।